আসসালামু আলাইকুম হাই গাইস, সবাইকে ফুলের শুভেচ্ছা। দেখুন আমাদের বেলকনিতে কত সুন্দর ফুল ফুটেছে, এমনকি এমনকি বেলকনিটা দেখতেও অনেক সুন্দর লাগছে। আর সকাল সকাল উঠে কিন্তু আম্মু আমরা বেলকনিতে চলে যাই। আর বেলকনিতে গেলে যখন এই গাছগুলো ফুলগুলো দেখে মনটা একটা মনে একটা শান্তি এসে পড়ে। আর আজকে বাবা সন্ধ্যার সময় নিয়ে এসেছিলো চিকেন ফ্রাই, আর আজকে আম্মু রান্না করেছিল ছোটো চিংড়ি দিয়ে দুন্দুল আর আলু। সো চলুন দেখা যাক আম্মু কীভাবে রান্না করে। সো তার জন্য আমাদের লাগবে একটি কড়াই, সয়াবিন তেল অ্যান্ড পেঁয়াজ, কাঁচামরিচ। তারপর এখানে চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছটাকে লালচে ভাব করে এখানে হচ্ছে আমরা ময় মশলা দিয়ে দেবো আর আদা রসুন বাটা দিয়ে দেবো। এখন হচ্ছে সুন্দর করে কষাবো। কষানোর পরে দুন্দুল আর আলু দিয়ে দিব। তার এই যে আলু দেওয়ার পরে দুন্দুল আর আলু দেওয়ার পর এটাকে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই যে দেখুন ঢাকনাটা উঠিয়ে দিলাম। আর এই তো আমাদের রেসিপিটি কিন্তু শেষ। আর বাবা হচ্ছে সন্ধ্যার দিকে চিংড়ি চিকেন ফ্রাই এনেছিল। আর এখানের চিকেন ফ্রাই কিন্তু একটু মজা না, ঢাকারটা অনেক মজা, এইখানেরটা একটু মজা না। আর আমার আম্মু কিন্তু খুব সুন্দর করে বানাতে পারে। আমার আম্মু এর আগে একবার বানিয়েছিল, সো আরেকবারও আপনার আপনাদের কাছে শেয়ার করব। আমার আমাদের যদি এই চিকেন ফ্রাই ভিডিওটা দেখতে চান অবশ্যই কমেন্ট করুন। আমরা নেক্সট বার এই চিকেন ফ্রাই তৈরি ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।